720, 720 সবাই সামনে।
720।
এটা লাইভ জবা করবো ভাই, লাইভ লাইভ সবাই সামনে, কাস্টমার আসবে তারপর জবা করবো ভাই।
হাট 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 হাট, নয়ন ভাইয়ের গরু মহিষের হাট। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি নয়ন ভাইয়ের গোশতের দোকানে, পুরান ঢাকার কসাইটুলি এলাকায়। আপনারা জানেন যে নয়ন ভাই কিন্তু দীর্ঘদিন থেকে কম দামে গরুর মহিষের মাংস বিক্রি করে সুনাম অর্জন করেছে। সুঠাম দেহের চোখে লাগার মতো সুন্দর একটা নীলিরাভি জাতের মহিষ। মহিষ নিয়ে কথা বলবো, তারপরে অবশ্যই বিস্তারিত জানাবো নয়ন ভাইয়ের এখনকার অবস্থা কি। আমাদের নয়ন ভাই কই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। না ভাই একটু মনটা ভালো না, ওই যে একটা দুর্ঘটনা দেখছি, তারপর চোখ দিয়ে সামনে হইলো ভাই লাইভ, কি করার।
কেন, কি হয়েছে? না, দুর্ঘটনার সময় তো আমরা ছিলাম, সবাই ছিলাম, এখন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন। আর ভূমিকম্প বলেই ফেলি, ভূমিকম্প যে দুর্ঘটনা ভাই, এটা তো আর কারো হাত নেই। আচ্ছা, তো এর মধ্যে তো দেখছি আপনার সেই মিনি হাটে অনেক ধরনের গরু এবং এই যে নীলিরাভি জাতের উন্নত জাতের মহিষ, এগুলো তাহলে কি হবে
জি ভাই, এগুলো কাটবো ভাই, শুক্রবার কাটবো এটা, 28 তারিখ শুক্রবার কাটবো এটা।
শুক্রবারে? তো আচ্ছা, এই যে মহিষ আমরা এটা দেখছি নীলিরাভি জাতের মহিষ।
জি ভাই,
আচ্ছা, এটা ষাঁড় মহিষ তো? হ্যাঁ, অরিজিনাল ষাঁড় মহিষ।
অরিজিনাল সার মহিষ ভাই।
এটার বড় বৈশিষ্ট্য হচ্ছে এর মাথায় কিন্তু একটু সাদা থাকে, পা কিন্তু সাদা এবং এর খুরা সেগুলো কিন্তু সাদা। এবং আমি যদি কাছে থেকে দেখাই যে এর চোখ দুটো দেখার মতো, ভাই বলছে যে বাহুবলী চোখ বা বিড়াল চোখের মতো জল জল করে জ্বলতে থাকে চোখের ভেতরে চোখ। তো এটা কিন্তু হচ্ছে নীলিরাভি জাত এবং এটা খুব উন্নত জাতের বলা যায়, কারণ এগুলো সাধারণত কোরবানির সময় জবাই করে, কারণ এগুলোর দাম বেশি হয়। তো এবং খুব ফিট একটা মহিষ, মিডিয়াম। এটার ওজন কেমন কি হতে পারে ভাই?
এটা ওজন কতটা হবে ভাই? 9 মণ।
9 মনের মতো। আচ্ছা, 9 মনের মতো টার্গেট করেছেন। এটা ষাঁড় মহিষ। আর বয়স কয় দাঁত কি হয়েছে?
দাঁতটা জানতে ভাই কয় দাঁত এটা ভাই?
আচ্ছা, এখনো দেখা হয় নাই, আমরা একটু দেখতেই ও না, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত ভাই, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 2 দাঁত না, 4 দাঁত, একেবারে 4 দাঁতের সুন্দর নীলিরাভি।
সময় তো ভাই ধর ভাই দাঁতটা বেশি, 4 দাঁত।
এটা শুক্রবার ইনশাল্লাহ জবাই করবে আমাদের নয়ন ভাইয়ের এখানে। যদিও মানুষের মনের মধ্যে এখন অনেক আতঙ্ক, তারপরেও ভাই জীবন তো আর থেমে থাকবে না, জীবন চলবেই, জীবন চলতেই হয়। মহান রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে যেটা লিখে রেখেছেন সেটা হবে, আমাদের প্রার্থনা করে যেতে হবে এবং নিজেদেরকে সেভাবে সচেতনও হতে হবে, এটা হচ্ছে বড় বিষয়। তো যাক, শুক্রবারে হবে, শুক্রবারে সকাল থেকেই তো পাবে ভাই।
জি ভাই সকাল থেকে পাবে। মা না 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 বিল্ডিং না না বিল্ডিং উল্টা দিকে ভাই।
ওই বিল্ডিং এর পাশে তো, ওই বিল্ডিং এর ওখানে না, কারণ মানুষের মনের মধ্যে একটা ভয় আছে এখন এটা। আচ্ছা, এটা কত করে কেজি কি হবে?
ভাই মাত্র 720 টাকা ভাই, 720 টাকা।
কত?
কত বলছে? 720?
720, 720। সবাই সামনে।
720।
এটা লাইভ জবা করবো ভাই, লাইভ সবাই সামনে, কাস্টমার আসবে তারপর জবা করবো ভাই। 720 টাকা করে, যেমন কিনবো তেমনই খাবো ভাই।
এই মহিষ 720 টাকায় দিয়ে আপনি কেমনে পোষাবেন ভাই?
ভাই কিনতে পারছি কমে, খাওয়া দিয়ে কমে। এর আগে দাম ছিল 750 বেচছি, এখন এটা কম কম দামে কিনছি, কম দামে বিক্রি করবো ভাই।
হ্যাঁ তাই?
জি, এর আগে তো বেচছি, নিলাবি মহিষ বেচছি না, তো ওদিনই তো ঝামেলা হয়েছে, ওদিন 750 বেচছি, এটা একটু কম কিনা কম পড়ছে, সত্যতাই বলছি, এই জন্য 720 টাকা বেচবো ভাই।
হ্যাঁ করতেন। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম।
দাম কম কিনতে পারছি, কম
একদিকে দুঃখ আর একদিকে ভালোই লাগছে যে এত সুন্দর মহিষ লাইভ জবাই করবে সবার সামনে এবং মাত্র 720 টাকা কেজি দরে কিন্তু এটার মাংস পাবেন। এটা কি মিক্স হবে না আলাদা হবে ভাই?
ঝুলানো থাকবে, পিস পিস ঝুলানো থাকবো। এটার সাথে কোনো মাথা, কলিজা, ফেফড়া, বট, পাও কোনো কিছু পাবেন, সব এটা আলগা আলগা বিক্রি হবে ভাই, সম্পূর্ণ আলগা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
আবার একটা আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে জানা দিই, অনেক তাড়াতাড়ি আপনাদের এখানে ভুট্টিও জবা হবে ভাই।
কবে?
অলরেডি 3টা ভুট্টি হয়ে গেছে, শুধু ঝামেলার জন্য আমি ভুট্টি আনতে পারছি না, যে একটু সিদ্ধান্ত হোক, ভালো সচল হোক, তারপর ভুট্টি কাটবো ভাই।
আচ্ছা হ্যাঁ,
কদিন ভিতরে ভুট্টি কেটে লাগবো ভাই।
আচ্ছা
ভুট্টি তো কিনা আছে, এটা রাখা জানা জিনিস না। এখানে একটা ছাড়া দুইটা আছে পড়ে রয়েছে, 3টা ভুট্টি একবার কাটবো।
আচ্ছা আচ্ছা। দর্শক, 720 টাকায় আগামী শুক্রবার 28 নভেম্বর আপনারা সকাল সকাল চলে আসবেন, এসে কিন্তু এটা নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এটার মাংস কিন্তু বুকিংও দিতে পারবেন। তো যাই হোক, এই যে ভাই ভুট্টির কথা বলছিল, আমি যদি একটু ভুট্টিটা দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ভুট্টি মানে তো সত্যিই ভুট্টি।
একটা নামও কিন্তু আছে জানেন, এটা যে পালতো, যে ভাই পালতো, ওনার ভাই বলছে আপনি যা বাসাতে নিয়ে আসেন, তো বাসাতে আনতে গেছি, এর মাত্র গলার মধ্যে রশি বাঁধা থাকতো না, এটা খোলা পালতো, তো গলার রশি বাঁধছি, মাছে লিয়া দৌড়।
এ তো হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপু বলতেছে কি খাদিজা খাদিজা খাড়া খাদিজা খাড়া, বাস খাড়া গেছে। ওর নাম হলো খাদিজা।
খাদিজা,
জি, ওই খাদিজা বলো না গেলে আমি ঘুমায় গেছে, ট্রেনে উঠতে পারি না, 5-6 জন মিলা। পরে এলা আপুর জন্য অনেক কষ্ট লাগছে, কান্দা ছিল, এই জন্য নিয়ে আসছি, ওরা আবেগের জন্য কিনে দিয়েছে, আমি অনেক খারাপ লাগছে দেখা।
আচ্ছা,
পরে আমি লগে লগে ওনার বাসাতে বেরিয়ে গেলাম।
বাহ মাশাল্লাহ, সুন্দর একটা ভুট্টি একটু দেখেন।
আর আরো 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 দুইটা ভুট্টি আছে,
ও এটা তো ইয়ে দামুর ভুট্টি নাকি?
হ্যাঁ, আরেকটা আছে আমার এখানে সার ভুট্টি, আর একটা আছে দামর ভুট্টি, দুটো দামর ভুট্টি, একটা সার ভুট্টি আছে।
হ্যাঁ হ্যাঁ না, আচ্ছা
ওটা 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 দুই একদিন ভিতরে নিয়ে লাগবো ভাই, মানে আমরা এটা মানতেছি না, এটা অরিজিনাল ভুট্টি, অরিজিনাল ঘোরাই তো।
আচ্ছা আচ্ছা, না অরিজিনাল ভুট্টি ভাই, একটু দেখি একেবারে। এগুলোর ওজন কেমন কি মনে করেছেন ভাই?
এটা ওজন প্রায় 100 কেজি কাছে আছে ভাই, বেশি হবে, কমাবে না
হ্যাঁ ঠিকই বলছেন, যদিও দেখে বোঝা যায় না, কিন্তু এটা খালি কিন্তু ফুটবলের মতো ভাই, এর ভিতরে শুধু মাংস আর মাংস। তারপরেও ভুট্টি যেহেতু অ্যাভেলেবেল কাটে না, যার কারণে ওজনের একটু কম বেশি হতে পারে, তবে হবে ভাই। মানে এগুলোতে দেখলে মানে 100 কম তো হবেই না, আমার কাছে মনে হচ্ছে বেশি হয় কিনা।
ভাই, 100 কেজি হবে ভাই, কমাবে না। আরো দুইটা ভুট্টি কিনছি, একটা ভুট্টি, একটা ভুট্টি, একটা লাল কালার, একটা ছাই কালার, সার একটা ভুট্টি, একটা দামুর।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনার তো গরু থাকছেই।
অবশ্যই গরু থাকছে।
গরু কত করে এখন?
600 করে বেচতেছি গরু।
এই 600 করেই থাকবে।
জি, যদি দাম কমে আপনার মাধ্যমে দাম কমা দেবো জানায়া।
আচ্ছা আচ্ছা, দাম কমার চাইতে বড় বিষয় হচ্ছে যে কোয়ালিটি যদি আরো একটু বেটার করা যায়, আপনার 10-20 টাকা বাড়িয়ে দিয়ে বা 50 টাকা বাড়িয়ে দিয়ে হলেও।
অবশ্যই এখন তো ভাই ভালো কোয়ালিটি ভাই, এখন ফুল কোয়ালিটি ভাই, ভালো কোয়ালিটির মাংস পাবেন। আপনারা আসবেন, চোখ দিয়ে এসে দেখবেন আপনার টাকা আপনার জিনিস।
আচ্ছা, হ্যাঁ
যদি সব জায়গাতে আমাদের এখানে কোনো মাংস কল্লা, কলিজা, পাও, এক্সট্রা চর্বি কোনো কিছু পাচ্ছেন, যেটা মাংস থাকে সেটাই পান।
হ্যাঁ,
তো আপনি চোখ দিয়ে দেখে নেবেন, যদি পছন্দ হয় নেবেন, আর পছন্দ না তো কোনো কিছু নেই।
আচ্ছা
তাহলে অবশ্যই আপনি রাস্তায় পছন্দ হবে, 100 মধ্যে 100 পছন্দ হবে, কোয়ালিটি খুব ভালো ভাই।
ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক অবশ্যই আপনারা কয়েকদিন মধ্যে হয়তো বা জানিয়ে দিবে ভুট্টি এবং মহিষের কথা বললাম, আর গরু গোশত তো আছেই। ঠিক আছে, যাই হোক দর্শক, আপনারা যারা গরু মহিষের মাংস নিতে চান এই পাশেই দোকান। শেষ করলাম, আল্লাহ হাফেজ।
আমাদের এখানে।